আসসালামু আলাইকুম, আমি মারুফা এনিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি খাবার বন্ধু নিবেদিত কৃষিকথা কৃষকের কথা চ্যানেলের আজকের পর্বে। এই মুহূর্তে আমি আছি খুলনা জেলার রূপসা উপজেলার দুর্জনী মহল গ্রামে ইদ্রিস সর্দারের বাড়িতে। বাড়িতে এসেই দেখি বড়ই শুকানো হচ্ছে। বড়ইয়ের ডালা নিয়ে আমি বসে গেছি। টক বড়ই খেতে বেশ লাগছে এবং গ্রামের পরিবেশ ভীষণ উপভোগ করছি। আমি এখানে এসে বসে বসে বড়ই খাচ্ছি আর চারিদিক দেখছি। এবং পেছনে দেখেন সারি সারি, এটাকে বলা হয় মুইঠা, এখানকার মানুষ মুইঠা বলে এটাকে। আমি জানি না আপনাদের এলাকায় এটিকে কি বলা হয়, কি বলা হয় কমেন্ট করে জানাতে পারেন। এই গোবরটা ব্যবহার করা হয় জ্বালানি হিসেবে। এটা কিন্তু কাঁচা গোবর লেপটে এটাকে মুইঠা বানানো হয়েছে, আপনার রান্নার কাজে এগুলো ব্যবহার করা হয়। এগুলো দেখে বুঝে গেছেন যে এই বাড়িতে একটি খামার আছে, মানে ইদ্রিস সর্দারের একটি খামার আছে। সেই খামারে গাভী লালন পালন করা হচ্ছে। আমি তার সাথে কথা বলে জানার চেষ্টা করব কিভাবে গাভী লালন পালন করছেন, লাভে আছে নাকি লসে আছেন, সেটি জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমার সঙ্গে থাকবেন। নিজেদের প্রয়োজনে এই পরিবারটি গরু লালন পালন করছে বেশ কয়েক বছর ধরে, তাই তো চাচা?
বেশ, হ্যাঁ, অনেক দিন।
কত বছর হবে?
আমি তো ছোটোবেলা মানে আগের থেকে পড়ি বিদেশে ছিলাম, বিদেশের থেকে আসার পরে কি করব, তখন আমি এই ফিরে আবার এসে গরুর চাষ শুরু করে দিই আর কি।
বিদেশে কত বছর ছিলেন?
আমি ৮ বছর ছিলাম।
৮ বছর থেকে বাংলাদেশে এসে মনে হলো যে গরু লালন পালন করি।
জি। এই হ্যাঁ, গরু করোনার পর ভিতরে আইছি, করোনার ভিতরে আইসে তখন আমি আটকে গেছি। আটকে যাওয়ার পরে কি করি, তখন আমি এই গরু খামার যোগ দিছি আর কি।
আচ্ছা, তো এই খামারটি পরিচালনা দুজন মিলে করেন, মেয়ে এবং বাবা দুজনে মিলেই এই খামারটি পরিচালনা করছেন। আমরা একটু শুনবো আঙ্কেলের কাছে, একটু শুনি যে সকালটা আসলে কিভাবে শুরু হয়। গাভীর গোসল তো সকাল সকালই করাতে হয় না?
হ্যাঁ, সকালে সকালে আমি ফজরের নামাজ পড়ে আসি, ফজরের নামাজ পড়ে এসে ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে ওকে গা গোসল দিই, গা গোসল দিয়ে খাবার দাবার দিই, খাবার দাবার দেওয়ার পরে তখন আর কি ফিরে আবারই আমি নিজে খাওয়া দাওয়া করে ভ্যান নিয়ে নিজে ঘাস কাটতে যাই আর কি, নিজের নিজের খেতে ঘাস।
হুম আচ্ছা, ঘাসের জমি আছে?
হ্যাঁ হ্যাঁ, 1.5 বিঘে জমিতে ঘাস আছে।
বাহ, খুব ভালো।
এর জন্য সেইভাবে মোটামুটি আগে ঘাস ছিল না, প্রচুর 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 পরিমাণে খরচ হতো, তার জন্যে পরে আমি ট্রেনিংয়ে গেছিলাম।
হুম,
ট্রেনিংয়ে যাওয়ার পরে বললো যে ঘাস লাগাতে হবে, তখন থেকে আমি ঘাস লাগাইছি আর কি। ঘাস লাগানোর পরে যাই হোক বর্তমানে আমার কোনো দানাদারে কোনো খরচ নাই, খুব ভালো হয়েছে আল্লাহরই রহমতে। আশেপাশের থেকে আমার ঘাসই সবচাইতে ভালো হয়েছে।
তাই নাকি?
জি
বাহ, মানে এখন গ্রামগঞ্জে একদম প্রান্তিক পর্যায়ে এই তথ্যটুকু পৌঁছে গেছে যে যদি গরু বা গাভী আপনারা পালন করেন তাহলে ঘাস চাষ করতেই হবে এবং উন্নত জাতের ঘাস চাষ করতে হবে। চাচা, আগে তো সেই যে প্রাকৃতিকভাবে যেই ঘাসটা বেড়ে ওঠে সেই ঘাসটি খাইয়েই গাভী পালন করা হতো বা গরু পালন করা হতো, হ্যাঁ?
হ্যাঁ,
এখন সেই ঘাসের সাথে উন্নত জাতের ঘাসের পার্থক্য কি বুঝতে পারছেন?
পার্থক্য ফুটিংয়ের দিক তো ভালো, আর অল্প টাইমের ভিতরে অনেক ঘাস কাটা যায়।
প্রোটিন, জি জি।
আগে তো 2 বস্তা ঘাস কাটতে গেলে সারাটা দিন চলে গেছে, আর বর্তমানে 10 মণ ঘাস কাটতে আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে কাটিয়ে বাড়ি চলে আসা যায়।
আচ্ছা আচ্ছা, মানে আগে চিন্তা করা হতো যে আজকে কোন দিকে যাব ঘাস কাটতে, তাই না?
কাটতে কি হয় এরকম
আর এখন নিজের জমিতে চলে যাই ঘাস কাটতে।
ঘাস কেটে নিয়ে চলে আসি।
আচ্ছা, এবার আঙ্কেলের মেয়ের কাছ থেকে একটু শুনি, হ্যাঁ, যে মেয়ে কিভাবে বাবাকে সাহায্য করছে।
আব্বু যখন ঘাস কেটে আনে আমি মেশিনে সাহায্য করি কাটার জন্য, ঘাস কুটো কাটার জন্য।
আচ্ছা আচ্ছা।
যখন গরুরে গোসল করাইতে আসে সঙ্গে আসি, এরকম করে আব্বুকে সাহায্য করি।
হুম হুম। আচ্ছা, মানে ঘাসটাও এখন আপনি মেশিনের মাধ্যমে কেটে ফেলছেন।
হ্যাঁ।
এই যে প্রযুক্তিগুলো, এই যে ছোট ছোট মেশিনগুলো খামার পরিচালনায় যে এই যে সহজ করে দিয়েছে না একদম?
হ্যাঁ, আমি এগুলো ইউটিউব দেখে জেনে জেনে আব্বুকে বলছি যে এরকম করা যায়, ঘাস ইসে কাটা যায়, মেশিন থেকে কাটা যায়।
হুম হুম।
তারপরে আমাদের এক ভাইয়া এসে বলল যে খামার বন্ধু অ্যাপস আছে, সেই অ্যাপস থেকে অনেক সুবিধা পাওয়া যায়।
আচ্ছা।
গরু কিভাবে কতটুকু দানাদার লাগবে, গরুর ওজন কিভাবে মাপতে হয়, কৃমিনাশক কিভাবে দিয়ে দিতে হয়, সেই কখন দিতে হবে, ফোনে সেভ করে রাখা যাবে খামার বন্ধু অ্যাপস থেকে।
হুম। কখন দিতে হবে? হুম হুম। আচ্ছা, এখন তো খামার বন্ধু অ্যাপে আরো দুটো অপশন যুক্ত হয়েছে, আপনি নিশ্চয়ই শুনেছেন, রোগ পরিচিতি, ওষুধপত্র।
হ্যাঁ। হ্যাঁ, ওষুধপত্র এইগুলা।
হুম। আচ্ছা, খামারে গাভীর এমন কোনো রোগ দেখেছেন বা হয়েছে আপনার খামারে কোনো?
আমাদের শুধু ক্যালসিয়ামের একটু সমস্যা হয়, এই সমস্যাটা হয়েছে।
আচ্ছা।
আর আমাদের একটা বাছুর প্রথম যখন খামার করি, একটা বাছুরের লোম পড়ে যাচ্ছিল, এই রোগটা হয়েছিল গাভী জন্মানোর পরে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। এটারও কিন্তু এই লক্ষণগুলো কিন্তু রোগ পরিচিতিতে আছে, তাই না? লোম কেন পড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পড়ে যাচ্ছে।
এরপরে কি ব্যবহার করতে হবে সেটাও কিন্তু আপনি খামার বন্ধু অ্যাপে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অ্যাপসে সব পাওয়া যাচ্ছে।
এই মুহূর্তে গাভী আছে কয়টি এবং বাছুরও আছে ভেতরে না?
হুম।
কতগুলো আছে?
গাভী আছে দুটা আর বাচ্চা আছে দুটা, আর সব দুটো গাভী গোবিন বাচ্চা দিবে অল্প সময়ের ভিতরে, 8-10 দিন আছে এরকম।
আচ্ছা আচ্ছা, এই খামারটি দিয়ে আসলে কিভাবে লাভটা বের হচ্ছে কিভাবে, চাচার কাছে একটু শুনি আমরা।
সর্বপ্রথম আমি তিনটে বাছুর কিনে নিয়ে আসি। বাছুর কিনে আনার পরে তখন আমি বাছুর তিনটে লালন পালন করে খুব ভালো দেখা গেছে আর কি। ভালো দেখার পরে পরবর্তীতে যে আমি ওই গাভী ইয়ে হয়েছে, বিয়ে হয়েছে, বিয়েনোর পরে দুধ টুধ বিক্রি করে আরও দুটো গাভী কিনেছি। নিজে কিছু পয়সা করে দিয়ে আর ওই বা টাকা জমায়ে আমি আরও দুটো গাভী কিনি প্রায় 5 লাখ টাকার মতো দিয়ে।
হুম
দেওয়ার পরে যাই হোক আমার গরু গাভী হয়ে গেল 5টা, গড়ে 6টা হয়ে গেল আর কি।
হুম
6টা হয়ে যাওয়ার পরে আড়িয়ে থাকলো। দেওয়ার পরে আমি যাই হোক মোটামুটি লাভবান হয়ে গেলাম। লাভবান হওয়ার পরে তখন আমি একটা জমি পেলাম, ভালো জমি। তখন কি করি, তখন ওই জমি আমি কিছু গরু বিক্রি করে দিয়ে আমি সেই জমিটা কিনলাম।
জমি কিনলেন। আচ্ছা আচ্ছা, ওই জমিতে কিছু করছেন এখন?
হ্যাঁ, এখনও কিছু করে পারি নাই, মানে যা বা অনেক টাকা লাগিয়েছে আর কি, কিনে রেখে দেওয়া হয়েছে।
হুম,
এখন কিছুদিন পরে আর কি আল্লাহ বাঁচালি কাজটা শুরু করবো আর কি।
মানে পারিবারিকভাবে 4টা 5টা গাভী বলি বা গরু বলি লালন পালন করলে যে কোনো বিপদে এই গাভী বা গরু বিক্রি করে।
একদিন। হ্যাঁ, বাচ্চা টাচ্চা দিয়ে গড়ে আমি 7টা গরু বিক্রি করেছি।
হুম হুম
এই গাভীর থেকে যে বাচ্চা টাচ্চা মিলে 7টা গরু বিক্রি করেছি, তাতে আমার প্রায় 9-10 লাখ টাকার মতো হয়েছে আর কি।
হুম, মানে আমরা আসলে চিন্তাও করতে পারি না যে এইভাবে 2টা 3টা 4টা 5টা গরু লালন পালন করে, হাঁস মুরগি লালন পালন করে গ্রামীণ অর্থনীতিতে কিন্তু এই পরিবারগুলো বিশেষভাবে ভূমিকা পালন করে যাচ্ছে বহু বছর ধরে। এটিকে আসলে আমরা মানে ছোট ছোট বিষয় তো আমাদের চোখে হয়তো লাগে না, কিন্তু গ্রামীণ অর্থনীতিতে বিশাল ভূমিকা রয়েছে। আচ্ছা, সামনে পরিকল্পনা কি খামার নিয়ে?
খামার নিয়ে পরিকল্পনা যে আমি এইভাবে তো অনেক টাকা এর থেকে বেরোইছি, ফিরে আমি আরও বড় করে আমি আরও বড় হবো, আর সেইভাবে সেই আর কি চেষ্টা ফেষ্টা করে চালাই যাচ্ছি আর কি।
আচ্ছা, ডেইরি খামার যদি করি, দুধের খামার যদি করা হয় তাহলে ভালো জাতের গাভী কিনতে হবে আপা। তো জাত সম্পর্কে আপনার কি কোনো ধারণা হয়েছে?
দুধের জন্য ফ্রিজিয়ান, ওইটাই দুধের জন্য অনেক ভালো, জাতটি অনেক ভালো।
জাতটি ভালো অবশ্যই। ভালো পার্সেন্টেজের গাভী সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, গাভী সংগ্রহ করতে হবে।
আচ্ছা, দুধালো গাভীকে সুষম খাদ্য দিতে হবে এবং অ্যাপের মাধ্যমে আপনি জেনেছেন যে কি কি উপকরণ দিয়ে খাবার বানাতে হবে এবং কতটুকু পরিমাণে দিতে হবে সেটিও আপনি জেনেছেন।
হ্যাঁ
আমি এবার একটু আপনার কাছ থেকে জানতে চাই যে অ্যাপের মাধ্যমে জেনে আপনি কি ওইভাবে খাবার দিচ্ছেন গাভীকে?
হ্যাঁ, ওইভাবেই খাবার দিচ্ছি। গমের ভুসি, দুটা মোটা ভুসি, চিকন ভুসি, ভুট্টা ভাঙা, মুগের ভুসি, সয়াবিন খোল, সরিষা খোল, ডিসিপি পাউডার, এরকম 10টা আইটেম দিয়ে আমরা খাবার তৈরি করি।
আচ্ছা, আগে তো এইভাবে উপকরণ দিয়ে খাবার তৈরি করে খাওয়াতেন না, তো এখন কি কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন যে আগের চাইতে এখন দুধের পরিমাণ সবকিছু, গাভীটির সুস্থতা সবকিছু মিলিয়ে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন?
এখন খাওয়ানোর পরে এই এত প্রকারের খাবার খাওয়ানোর পরে গরু অনেকটা সুস্থ থাকে, অনেক ভালো থাকে, দুধের প্রোটেকশনও ভালো হয়।
হুম। সর্বোচ্চ কত লিটার দুধ পাচ্ছেন?
এখন তো গাভী দুইটা গভিন আছে, এখন তো দুধ হয় না। যখন দুধ পাইতাম তখন 18 থেকে 19 লিটার করে দুধ হইতো এক একটা গাভী থেকে।
বাহ, দারুণ। এই যে গাভী দুটো প্রেগনেন্ট আছে, এই প্রেগনেন্ট অবস্থায় একটু আলাদা যত্নের প্রয়োজন আছে না? হুম, এই কিভাবে যত্ন নিচ্ছেন?
হ্যাঁ, যত্নের প্রয়োজন।
গরুরে খাবারটা একটু বেশি বেশি দেয় যে যাতে ওর পুষ্টিটা বেশি হয়। ওর পেট যখন দেখি যে একটু খালি হয়েছে, খাবারের জন্য তো বোঝা, পাশে গেলেই বোঝা যায় যে খাবার কম হচ্ছে না বেশি হচ্ছে।
হুম।
যখন বুঝি যে খাবার কম হচ্ছে তখন খাবার বাড়াই দিই।
প্রতি মাসে আমরা ক্যালসিয়াম দিই, জিঙ্ক দিই, গরুর যা প্রয়োজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেইভাবে গরুকে দিই প্রতি মাসেই।
আচ্ছা।